আজকে আসছি একটি গ্রামে, পাহাড়ি এলাকা, পাশাপাশি গ্রাম। এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামের একটি মাজরা, ছোটোখাটো মাজরা। এই যে সৌদিরা কিভাবে ছাগল পালন করে দেখতে পাচ্ছেন। এই যে কিছু ভেড়া এখানে ছেড়ে দিয়েছে। এই যে চারিদিক দিয়ে ঘেরাও করে এগুলোর ভিতরে ছাগল পালন করা হয়, ভেড়া পালন করা হয়। এগুলোকে গানাম বলা হয়। যেই ছাগলগুলোকে দেখছেন, এগুলো এখানে আলাদা আরেকটা ঘেরাও করা রয়েছে এবং দেখতে পাচ্ছেন খানা দেওয়া হয়েছে। এই যে গম, প্রচণ্ড রোদ, বর্তমানে গরমের মৌসুম। এগুলো এটার একটু ছোট সাইজ, এই ছাগলগুলো আলাদা রাখা হয়েছে। আর ওগুলা যেগুলো দেখতেছেন ওগুলো একটু বড় সাইজ। এবং এখানে আরেকটি ঘেরাও করে এখানে কিছু রাখা হয়েছে। এটা ভিন্ন জাতের ছাগল, যে দেখতে পাচ্ছেন আমাকে দেখে ডাকছে। খুবই ক্ষুধার্ত মনে হচ্ছে ছাগলগুলা। এই যে গম দেয় খানার জন্য, দেখতে পাচ্ছেন ভিতরে ট্রে আছে, এর মধ্যে খানা দেওয়া থাকে। দেখতে পাচ্ছেন আমাকে দেখে কাছে আসতেছে, খুব ক্ষুধার্ত। তো এই পাশেই দেখতে পাচ্ছেন এই যে মাজরাটা, এই মাজরাটা আপনাদের দেখিয়েছি। এই যে ঘাস রাখা আছে, শুকনো ঘাস, সেগুলো খাওয়ানো হয় এই ছাগলগুলাকে। এভাবে এই যে তার দিয়ে চারদিক দিয়ে ঘেরাও করা, এটার ভিতরে এই যে ছাগল পালন করা হয়। এভাবে সৌদিরা ছাগল পালন করে গ্রাম এলাকাতে, সৌদি আরবের গ্রাম এলাকা, মরুভূমি প্রধান একটি গ্রাম। এই যে পাশে দেখতে পাচ্ছেন কালো কালো পাহাড়, চারদিকে পাহাড় রয়েছে এই গ্রামটির। এইদিকে এইদিকে বড় বড় পাহাড়, তো এই চারিদিকে পাহাড়, মাঝখানে এই গ্রাম। এই গ্রামের সাথেই এই মাজরাটা দেখতে পারলেন। তো কিছুটা দেখতে পারলেন যে সৌদিরা কিভাবে ছাগল পালন করে মরুভূমিতে, যাকে মাজরা বলা হয় আরবিতে, ছাগলের মাঝরা। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।